আমি আসছি জাতীয় বিশ্ববিদ্যালয় কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের পক্ষ থেকে, আমাদের ভিসি মহোদয়ের পক্ষ থেকে। আমরাও কালকে ইয়েত বিজয়ের দিবসে আমরাও ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো জাতির সেই সূর্য সৈনিকদের।
সময় তো আরও আছে, রাত্রে বারোটা পর্যন্ত তো বিক্রি হবে, সামনের দিকে আরও ভালো যাবে।
আগে ষোলো ডিসেম্বরের যে একটা জাঁকজমক ছিল, যেমন সব বাচ্চারা যেভাবে কিনতো, এখন মানে ওরকম একটা প্রেম নাই, ওরকম একটা বেচাকিনিও নাই আমগো। আগে এই ষোলো ডিসেম্বরে এমন সময় আমরা দাঁড়ায় থাকতে পারতাম না, খালি বিক্রি করতাম, কাস্টমার আইতোই, একজনের পর একজন, একজনের থুয়ে একজনের দিতে কষ্ট হয়ে যেত। অনেক সময় দেখা যায় কাস্টমার চইল যেত রাগ কইরা, কি লাগে দিতে পারতাম না। কিন্তু এখন দেখা যায় আমরা দাঁড়ায় রয়েছি, দেখা যায় আধা ঘন্টা পরে কাস্টমার আয়, দশ মিনিট পরে, এক ঘন্টা পরে, এরকম সিস্টেম আর কি। বেচাকিনি অনেক কম।
আগামী দিন আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে আমরা এই ফুল ফুলের জন্য এখানে এসেছি এবং আমাদের স্কুলকে সুন্দরভাবে বর্ণাঢ্যভাবে সাজাবো এবং স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা নিবেদন করব।